নমস্কার, আমি Astro Acharya Avhijit বলছি। আজ তোমাদের আমি বলবো শুক্র গ্রহ নিয়ে। শুক্র আমাদের গ্ল্যামার ও সৌন্দর্যের প্রতীক গ্রহ। তা শুক্রকে আমরা কিভাবে পজিটিভ করব? শুক্রকে পজিটিভ করতে হলে প্রত্যেক দিন, যেহেতু শুক্র আমাদের কোনো পরিষ্কার এবং সূক্ষ্ম এবং সুন্দর জিনিসটাকে আমাদের নির্দেশ করে, তা আমরা সবসময় ফিটফাট থাকবো, পরিষ্কার জামাকাপড় পরবো এবং স্নানের আগে দু ফোঁটা গোলাপ জল স্নানের জলে মিশিয়ে সেটি দিয়ে আমরা স্নানটা স্নান করব। তাহলে শুক্র আমাদের খুবই পজিটিভ এবং জীবনের শুভ ফলগুলো বয়ে এনে দেবে। এবং পরিষ্কার জামাকাপড়, ঢিলে ঢালা পোশাক নয়, ফিটফাট থাকবো এবং কোনো দামি কোনো ব্র্যান্ডের দরকার নেই। আমরা সবসময় সুগন্ধি জিনিস ইউজ করব, তাতে আমাদের শুক্র গ্রহ গ্রহ আমাদের খুব সন্তুষ্ট হন। এবং আমরা বাড়ি থেকে কোনো শুভ কাজে বেরোনোর সময় সাদা মিষ্টি এবং সাদা দই খেয়ে আমরা বার হবো, তাহলে আমাদের কাজটি শুভ হবে এবং সাকসেস হবে। শুক্র আমাদের জামা কাপড়ের যে রঙটাই হবে সেটা হচ্ছে সাদা এবং ক্রিম কালার, সেটি পরলে শুক্র গ্রহদের শুক্র গ্রহের ভাইব্রেশন আমাদের জীবনে বয়ে আনবে শুভ বার্তা। নমস্কার, আজকের মতো এইটুকু।